Guys, welcome to my channel. আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সাল বাদরা লোড করতেছিলাম, মানে ক্লিপটাতে দেখাতে পারিনি। আর আজকে এখানে এসে আমাদের মানে ফাইন করে দিল ছেলেগুলা। মানে এইখান থেকে 100 মিটার মতন হাঁটেনি, আমি জানতাম না, এখন নতুন এসেছি, তো এইখানটুকু হাঁটেনি বাস, ওই জন্য ফাইন 300 করে বলছে। দুটো গাড়ি আছে আমাদের। এই দেখো guys, তো একটা এই দেখো। Guys, কী করবো দেখি কী করে, চলো একটু পর দেখছি কী হচ্ছে। সো গাইস, দেখো মাত্র পয়সা খেয়ে বেরোলাম। আর তোমার মানে মানছেই না ধরো, কি বলবো, সত্যি বলছি গাইস, এদেরকে যদি ভিডিও দেখতো, সত্যি বলছি, এদের রায়পুরে তোমাদেরকে দেখতে পাই, সত্যি বলছি, ঠেট দিয়ে বলছি আমি এখানে দাঁড়িয়ে, তোমাদের যদি না মারতে পারি আমার নাম পাল্টে দিবো, সত্যি বলছি গাইস, ব্লগিং ছেড়ে দিবো, না মারতে রায়পুরে দেখে তো আমি বলে দিচ্ছি। চলো গাইস লোডটা করি। আর এখানে ছেলেগুলোকে বললাম, এগুলো তোমরা মাইন্ড করো না, আর গাড়ি ঘোড়া চলে ঝামেলা হবে, ঝামেলা বলছি আর মানছে না, দোষ তো আমরা করিনি, ওরা তো বলবে তবে তো নতুন গাড়ি আমাদের। চলো গাইস লোডটা করে তারপর দেখা করছি। গাড়িটা কাটাতে লাগালাম তো, আর ঝামেলা শেষ নাই বলতে গেলে চলে। বলে আরে হ, দুটো মাল গাড়িতে কুস্তি মারাইছে। দেখো গাইস, তোমাদেরকে দেখাইছে পুরোটা। আর দেখো গাইস, সিমনাথ কি করছে, লালটি চুপ করে বসে রয়েছে। তো চলো গাইস, গাড়িটা লোড করি, তারপর তোমাদের সাথে দেখা করছি। ঠিক আছে, গাড়ি লোড হচ্ছে এখন। দেখো জিসিবি সামনে আমাদের। আর দেখো আমি এখন কেবিনে বসে রয়েছি গাড়ি, তো কারণ বসে আছে, আমার ভালো লাগছে না আজকে, মানে অনেক বেলা হয়ে গেল, আর কি ঝামেলাটা চুকে গেলছে। তোমার ওরা কি বলছে, বলছে তোমাদের ফাইন হয়ে গেছে, আমরা ফাইন মেনে নিই গাইস, কিন্তু আমরা বলছি প্রথম দিন ভুল হয়ে গেছে, তো তোমার মাফ করে দাও বলেছি। তো যেমন বলে সব ড্রাইভার গাইস, সেখানে সবাই চাবে আমার 10 টাকা বাঁচুক, সেরকম আমরা চেয়েছি। তো তোমার ওরা মানছিল না, ওরা বলছে 300 টাকা লাগবে। তো আমরা বললাম বেশ ঠিক আছে, 300 টাকা তো পারবো না, তো তোমার আমাদেরকে তুমি দাও 200 টাকা করে, 200 টাকা দিয়েছি, দুটো গাড়ি 100 100 করে। তারপরে বলছে না হবে না, 200 করে লাগবে। আমার বেশ ঠিক আছে, তোমাদের তাহলে 150 টাকা করে দিচ্ছি। যে ওরা মানছে না, ওরা বলছে 200 করেই লাগবে। তো আমরা বলছি 200 টাকা করে পারবো না, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানে, ঠিক আছে। তোমার ওদেরকে গালাগালিটা আমি দিইনি খো। তোমার ওরা বলছে যে আরেকবার কথা বললে তোকে মেরে দেবো, এমনি করে বলছে। তাই আমি বলছি তুই গায়ে হাত লাগেন দেখা, আমিও তো রায়পুরের ছেলে, ঠিক আছে। তো বলছে তোরা গায়ে হাত লাগেন দেখা, তারপর কি হয়েছে আমি দেখে নিচ্ছি। চলো গাইস, গাড়িটা লোড করি, তারপর তোমাদের দেখা করছি, ঠিক আছে। আর ওরা তো রায়পুর সত্যি বলছে এখন গাইস, রায়পুর যদি যাই, যদি মারামারি হয়, ব্লগটা তোমাদেরকে দেখাবো গাইস, দেখো দেখো কেমন লাগছে ব্লগটা, তারপর আমার কমেন্টে বলবে, ঠিক আছে। চলো গাইস, গাড়িটা লোড করে তারপর দেখা করছি তোমাদের সাথে, ঠিক আছে। এই মাত্র লোড কমপ্লিট হলো, এই দেখো মালচার আছে সব দেখতে পাচ্ছ, মালচার লোডটা পেয়ে দিয়েছি, এই দেখো আমাদের টেলার। তা চলো গাড়িটা বেরিয়ে এখান থেকে নিয়ে, আর এখান থেকে অনেক ঝামেলা চলছে, তাহলে আর দাঁড়াদাঁড়ি করবো না, এখান থেকে বেরিয়ে যাই। চলো এই লোড টোড করে নিলাম। আর এবার তিনটা গাড়ি, আমার তো এই দেখো একটা নিলেন, এই দেখো টাটা। আমাদের তিনটে, এই দেখো লালটু আছে একটাতে, একটাতে লালটু আছে, ওটাতে শিবনাথ আছে, এটাতে আমি আছি। তো চলো চলো, এই গাড়িতে মাল চালাচ্ছে, চলো মালটা আমাদের তো চালানো দেখাতে পারিনি তোমাদেরকে, এটা দেখাইছি, চলো। তো গাইস, এই মাত্র নৈহাটিতে ফেসে আছি আমরা। আর শিবনাথ দেখতে পাচ্ছ গান শুনছে, আর লালটুকে তো দেখতেই পাচ্ছ কি করছে, বসে আছে। মানে সবাই মানে একসাথে বসে থাকা হয় না, ঠিক আছে? যখনই ক্যামেরা অন করছি তো লালটা এদিকে সরে গেছে, আর শিবনাথ এদিকে সরে গেছে। তো কি বলবো আর, ভিডিও করছি যখন ওদের তো লজ্জা লাগছে। আজকে আমি এখানে মানে ভয়েসটা চেঞ্জ করছি, মানে বড় করে করছি। এই দেখো, তাখানে আজকে মানে ভয়েসটা কেমন লাগছে কমেন্টে বলবে, তাহলে এমনি ভয়েসটা আসবে, নাহলে যেমন নর্মাল বলি গাইস, এমনি করে যেমন বলি। তো গাইস বলতে বলতে তোমার চ্যানেল তো আজকে ব্লগটা স্টার্ট হয়েছে এখান থেকে, আমি বলে এটা কোনো বলবো নাহলে। আর তোমার হচ্ছে খালি গাড়ি দেখো, আর এইদিকে তোমার মানে লোড গাড়ি 5টা থেকে 5টা থেকে নৈহাটি লাগলে, ঠিক আছে, একবার 9টা অবধি।
करके शादी हुई
আর গান শুনছে এরা, এরা গান শুনছে, আমার ভয়েসটা কেমন আসছে না, আমার হেডফোনে মাইকটা খারাপ হয়ে গেছে, ওই জন্য অল্প অল্প সাউন্ড আসছে। আর তো একদম শ্রীনাথের অবস্থা দেখো।
হ্যালো গাইস,
আর ড্রাইভার গেছে ওই গাড়িটাতে, আমি যেটাতে এসেছিলাম, আর একটা শ্রীনাথের গাড়িতে এসেছি আমি এখন। আর লালটু গাড়ি পেছনে পড়ে আছে, লালটু বলছে আমি এখানে শুয়ে থাকবো। আর দেখো কে উঠেছে মালটা। আর শিবনাথ দেখছে তো কেউ তাকাইছে গাইস
হ্যালো গাইস, এই আমরা এখন গান বাজাচ্ছি।
গান। তো এখানে এনজয় গাইস, পাহাড় এলে এনজয় তো নয়, মানে আজকে মাথা খারাপ হয়ে গেছে গাইস ফাইনের জন্য। তোমাদেরকে প্রথমে বলেছি লাইভ করে দেখতে পারে মারবো, এটা প্রত্যেকটা ক্লিপে বলছি গাইস, ঠিক আছে?
বাই বাই 90, বাই বাই 90 বলছে।
তো চলো আজকে দেখা যাক।
বিদায় রাজাজি। আর বাড়ানি তো
তো এই লজ্জা খেয়েছে, আর তো আমি যখন ক্যামেরা ঘুরিয়ে নিচ্ছি তখন জোরে জোরে গান করছে,
আমরা গাই লজ্জা খেয়েছি, লজ্জা খেয়েছি, আমরা লজ্জা খেয়েছি, লজ্জা পাই না তো লজ্জা খাই আমরা।
দেখছো তো কথা। আর আমাদের এই দাদার এখানে শুয়ে আছে, ঘুম মারছে। চলো গাইস নৈহাটি ছাড়লে দেখা করছি। সো গাইস নৈহাটি ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এখন ঢুকবো আমরা মল্লারপুর রেলগেট। আর তোমার আজকে নৈহাটি ছেড়ে দিচ্ছে, আর তোমার ওইদিকে হয়ে বেরিয়ে মল্লারপুরের ভিতরে বেরোবো। তো চলো আজকে ব্লগটা অবধি, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন হলে। চলো গাইস।